আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে মিনি রাইস মিলটা, দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে এই মেশিন দিয়ে এতক্ষণ আমি চাল ভাঙাইছি, এখন আমি ভুট্টা ভাঙাবো। ভুট্টার নেটটা কিভাবে লাগাতে হয় দেখেন, এই যে আমি ভুট্টার নেটটা আমি হাতে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভুট্টার নেটটা কিভাবে লাগাতে হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এই যে আমি চালের নেটটা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন ভুট্টার যে মানে জালিটা আছে সেটা ফিটিং দিচ্ছি। অবশ্যই এই যে এভাবে বসায় দিতে হবে। এক হাতে আমি মোবাইল ধরে রাখছি, আর এক হাতে দিচ্ছি, দেখে ডিস্টার্ব হচ্ছে, না হলে মনে করেন যে এত ইয়া লাগে না। এটা আলগুস্তে যেভাবে সমানভাবে বসায়া আপনারা দেখতেই পাচ্ছেন, বাস এই যে সমানভাবে বসায়া এখন আমি কি করবো, এই যে মেশিনের ইয়াটা লাগাই দিব। এই যে দেখতে পাচ্ছেন একবারে খাপে খাপ বসে পড়েছে, একবারে ইজিলি দেখতে পাচ্ছেন, খুব সহজ। এটা একটু টেকনিক খাটালেই এটা খুব সহজ, এটা বেশি একটা এরকম কোনো কঠিন কাজ না, দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করব, এটার ভিতরে বুটটা ঢেলে দিব, এটার ভিতরে বুটটা ঢালবো। দেখতে পাচ্ছেন আমাদের বুটটা ঢালা হয়ে গেল। এখন আমরা কি করব, মেশিনের সুইচটা দিব। দেখতে পাচ্ছেন মোটরের সুইচটা তাহলে দিলাম, বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন এখন আমরা কি করব, এই যে এখানে বুটটা ছাড়বো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ছোট নাট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা খুলে এবার যদি বুটটা ছাড়ি।
এই মেশিনটা দিয়ে আপনারা কাজ করতে গেলে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা এই মেশিনটা দিয়ে তিনটা মাথা, তিনটা ফলার, তিনটা কাজ করা যায় এই মেশিনটা দিয়ে। কিন্তু একটা থিওরি আপনাদের মাথায় রাখতে হবে, কোন থিওরিটা আপনাদের এটাতে কোনো তাড়াহুড়া করা যাবে না, আস্তে ধীরে ভাঙতে হবে। যেহেতু মেশিনটা ছোট, মোটরটা ছোট, মিনি রাইস মিল যেহেতু, এটা যেহেতু মিনি রাইস মিল, তাহলে এটা মনে করেন যে আস্তে আস্তে করতে হবে, এটা কোনো তাড়াহুড়া করা যাবে না। মনে করেন যে এটা একদম আস্তে আস্তে ধীরে সুস্থিরে করা লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা আমি যেভাবে করেছি, অবশ্যই আমার ভিডিওতে আরও ভিডিও দেখা আছে, অনেক ভিডিও দেখা আছে, আপনারা দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আজকের জন্য বিদায় নিব এখানেই, ভিডিওটা বেশি লম্বা করব না। দেখতে পাচ্ছেন আপনারা আমার ভুট্টা ভাঙ্গা শেষ হয়ে গেছে, আপনাদেরকে আশা করি দেখাতে পেরেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আজকের জন্য বিদায় নিব এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার ভুট্টা ভাঙানোগুলা। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।